কেমন যে করি এখন, কেমনে কই ওদি কাম করতেছে, একটু পাম মারি। আহা,
কত আদরটা একটু কমে গুনাইছে রে।
আরে কি কওয়া, তোমার দিকে মোর কি আদর নাই?
ইস আইস কাম কাজ করো যাইয়া কামে লাগবে।
আরে তুমি ঘরে আইলে খালি এরকম করো কা?
তা কিরম করবে তোমার লগে?
কাজ কাম ভালো লাগে কও তুই? এই আমি তো তোমার দ্বারাই তো থাকতে চাই, বোঝো না?
কমে গুনাইছে
এই তো বেশি কাম কাজে যাই না।
অত দরদ দেখান লাগবে না।
ঠিক আছে যাই দিই, কাম কাজ কমে আছে। কামটা হইছে, এখন খেলাটা জমবে।
ওই স্যার আড়াই করছে পরীক্ষা ফি দাও, পরীক্ষা ফি না দিলে বলে এবার পরীক্ষা দিতে দেবে না।
তুই মোর লগে ডহরো কায়? তোর বাহে মরছে, তুই মোর লগে ডহরো?
এ কমে গেছে, আমার খবর আছে। হ্যাঁ জানি না, আপনি টাকা দেন।
যাই দেখ কমে যে আসরে বইছে। হওয়া কি এ কাইলে গুলো মো কামড়া হারছি কি? যাই দেখ কমে আসরে বইছে, মোনাজাত ধরছে যাইয়ে জানি কুমনে।
আর মুই বিশ্রাম কম না, আমার টাকা দেন, আমি জানি না কিছু। ওই স্যার আড়াই করছে, নাহলে পরীক্ষা দিতাম না।
তা দেখ আশেপাশে কখনে আছে, যাইয়ে কুমে আসর মিলাইছে, যাই দেখ,
হ্যাঁ ঠিক আছে, আমি যাই মুই দেখতেছি হে কোনে আসরে বইছে।
যা দেখে যা।
বেড়া বেড়া কামটা করিস তোর ভাবির তোমরা একটা হইস। বাড়ছো বাড়ছো বাড়ছো।
কি কস তুই? কাইলে গুলো আমি আবার ওইখানে বইছে খারাপ।
ল আমার লগে ল, ল আমার লগে লও।
আজকে যদি আর এই মুরগি পিছা দিয়ে মুই না দিছি।
আব্বা ওরে কাইলে গোলাম, তোরে যদি আজকে এই পিছা দিয়ে আমি না দিছি, তুই মোর দ্বারা এখন টাহাই না কি হেরো আয়?
আমার
মুই খেলাই না, ওরা ওরা খেলায়।
ওরা ওরা খেলায়। আরে কাম কাজ তো করস না তুই, উল্টা আমার কয়টা টাকা তুই পোলাটার পরীক্ষার ফি দিমু, তুই এই টাকা কটা লইয়া ইয়া কি খেলো? হাই
ও খেলাই নিতে বউ, ওরা খেলাইছে।
তো কেটে খেলাইছে? ওরে গোলামের পুত, তোরে আজকে
এ মাগি বেশি সেদ দেখাবি না মরে।
তুই আজকে
এ তো সেতু কায়, হ্যাঁ সেতু কা,
তা কি আর বে, তুই যে পোলাহানের টাকাগুলো সব লই আইছো হ্যাকা
যা খেলাইছি, মন চাইছি খেলাইছি, যা
হ্যাকা তোর মন চাইছে খেলা, তুই মোট ঠাই না খেলাইছো কা
খেলাইছি, মুই খেলাইছি, যা খেলাইছি আমি।
খেলাবি কা তুই? পোলার পরীক্ষা ফি দিবি এখন
পরীক্ষা পড়া লাগবে না, পড়া লাগলে হইবে কি?
100 বাদে পোলা পোলা পড়ালেখা করাবি না, তোলা গান জুটি বানাবি।
না না, হ্যাঁ হ্যাঁ মাগি তোরা কিন্তু হারিয়াল আমি কেন কইলাম,
আয় তুই আজকে কেন নাইতে, তোরে যদি এই মুরগি পিছা দিয়ে মুই না দিছি তার কইলাম কি তোরে, তোরে এখন মানুষের মধ্যে কিছু কইলাম না, মানুষ বেমালা, তুই আজকে বাড়ি যাইস তোরে কথা কবি,
যা মোর সামনে কোনো যা তো, আজ কিন্তু তোর কেন ডাইলু ডিলু সিরিয়াল আমি কিন্তু কইলাম, যা
তুই আজকে খালি ঘরে যাস গোলাম।
যা তুই যা,
মালো এ হ্যালো না হ্যালো কথা
এ যা যা, মাল লাগে একসাথে হইছো না, দেখি তোর মা খাওয়ায় না মুই খাওয়াই, সেটা বোঝা।
এই সাই দেখ সারাটা দিন জুয়া খেলে আর আইছি,
টাকাটা তুমি তো চুরি করে আনছো তো আমি এখন পরীক্ষা দেব।
মাগি পোলা লইয়া সর সর, কিন্তু সর, মোর মাথাটা কিন্তু গরম, সর।
কি করতে কাইলে গোলাম রে?
সর সর,
আইস গোলাম, তুই একটু ঘরে আইস, আইস তুই,
যা যা,
তুই আজ ঘরে আইস গোলাম,
আয় তুই যা, মাগি তুই যা।
আয় গোলাম আয় আইস, আয় তুই আয় গোলাম, কাইলে গোলাম আয়, আয় তুই।
যাও তারা ভাবতে গেলে সেটা পাগল আর ইচ্ছা ধুইয়া যাবে।
সে মোর বউ রইতেছে, এটা দিতে হইবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা সৈদারের পো? নাতি মাতি কেমন আছে?
হ্যাঁ আব্বা কয়েন না,
একা
মুখো বাড়তে কাল কেমত হয়ে গেছে।
অকাও কি কি হয়েছে?
ওই আমের নাতির পেট বাস্ট হয়েছে,
হ্যাঁ কি কও, পাঁচটা মানে?
বাস্ট হয়েছে, ওই পেটের মধ্যে গ্যাস হয়েছে না কি হয়েছে, এমন জোরে মনে করেন পুতানি মারছে, শব্দের সুরে আমের মাইয়া ফিট হয়ে পড়ে গেছে।
হ্যাঁ এ কও কি?
হ্যাঁ আব্বা, ফিট হয়ে পড়ার পর আমি এবার গেছি, মুই গেছি যাইতে ঘেরান লইতে গেছি, আর মনে করেন মোর নাক পাশে পড়ি আব্বা, নাকটা ফাইটটা 1.5 কেজি রক্ত বেরিয়ে গেছে, 7টা সেলাই লেগেছে আব্বা। ওরে আল্লাহ,
তাই তুমি হাসপাতাল লয়ে যাও নাই?
আব্বা হাসপাতাল হয়ে যাম, হাসপাতালে বাড়তে লইছি।
হাসপাতাল বাড়ি লইছো?
হ্যাঁ আব্বা, হেলে কিন্তু মোর এই ব্যাস
এ বেটা, এখন কি অবস্থা?
অবস্থা আব্বা এখন
ল ল ল, তোমাকে বাড়ি যাও।
কাটতেছে
আও।
না আব্বা, আমি বুড়া মানুষ কষ্ট করে যাওয়া লাগবে না, এখন তুমি ওষুধপত্র নেওয়া লাগবে তো আব্বা। এখন কিছু
কি টাকা লাগবে?
হ্যাঁ আব্বা, কিছু টাকা দিলে
কয় টাকা লাগবে?
হাজার দুই টাকা দিলে হয় বাবা।
ধরো যাইয়া ডাক্তার দেখাই, আমি খবর লমু আনে।
গেলাম আব্বা,
যাও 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 যাও, যাইয়া দেখাই, ডাক্তার দেখাই গেলাম।
ঠিক আছে আব্বা।
আচ্ছা, এই ঘটনা ঘটতে গেছে আমার দ্বারা তো কইলে না একবারও। মাইয়ে তার ফোন দিতে হইবে তো। এই তো আমার মাইয়ে তার জিগাইয়া ওর বলে অসুখ নাকি, জামাই কইলে যেন অসুখ।
ও কি এই আব্বাই কল দিছে?
হ্যালো,
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমার বলে নাতি বলে পেট বাস্ট হইছে।
আব্বা এই কথা মেরে কেডা কইছে?
আমার লাগে আমার পথে জামাই লগে দেখা হইছে। এইবার জামাই কয় আব্বা কাম সারছে, কয় বাড়ি এবিলে আমার নাতি পেট বাস্ট হয়ে গেছে। আমি কি ও আল্লাহ, ও কয় কি? আমার মাইও একাল ফিটে হয়ে গেছে। তা আমি এবার কই হ্যাঁ কেমনে ডাক্তার আনুন? কয় ডাক্তার আনছি। এই পর কয় যে কয় ওর পেট বাস্ট হয়ে গেছে, আর পরে এখন ডাক্তার আনছি, হ্যাঁ এখন ওষুধের টাকা লাগবে আব্বা। তাই এইটা আমার কোনো 2000 টাকা লইয়া গেছে।
আব্বা করছেন কি? ওরে আমি টাকা দিছে নয় যে আস্তা টাউট। ওরে টাকা দিছেন কি আর আমার জীবনটা তো শেষ করছেন এই জুয়াখোরের লগে বিয়ে দি।
এই কথা। আচ্ছা তুই বাড়ি থাক, আমি আইতাছি। মা তুই বাড়ি থাক।
আনতে তরতরি বাড়ি আন আমনে, মেলা কথা আছে আব্বা, তরতরি আন।
আচ্ছা রাখ রাখ।
মোর দ্বারে এই মোর দ্বারে দশ পাইছি সব।
এ খারা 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 খারা, মোতার টোরা আছে, মোটরে গিয়ে গোলামের টোরা, এই গোলামের টোরা, এটা আমার আমার
আমার ধরো টোরা আছে, এটা আমার, এই যে
কই?
এই যে।
আমার কাছে টেকা টোরা টাকা আমি পাইছি, শোন।
এ শেষ।
ওর পিসের বাড়ি কপালে আছে রে, আর কেউ হেরাইতে পারবে না। এ ভাই,
টেকা টোরা উপর দিয়ে টাস আছে, পাইছি পাইছি খালি।
এ ভাই, মোরে 2000 টাকা ধার দে দি
হ্যাঁ
না রে ভাই, মাথা মাথা গরম করতে দেন না, খেলার মধ্যে টাস টাস না তো।
ভাই, মোর দ্বারা 2000 টাকা দে না ভাই।
না ভাই, আমি টাকা দিতে পারবো না, আমি টাকাটা খেলার মধ্যে দাঁড়তেই না।
ভাই
হ্যাঁ ভাই ক।
2000 টাকা মোরে ধার দেও না ভাই,
না মুই টাটুয়া দিতে পারবো না।
দে ভাই দে, এরকম করো কা কত তোকে লাগাইতে মুই খেলি নাকি?
তোমার চাইছে অন্য একটা ব্যবস্থা করিয়ে দেখতে গেলাম। আচ্ছা টাকা দিতে পারি, একটা শর্ত আছে আমার।
দে ভাই,
শর্ততে যদি রাজি থাও তাহলে দিন টাকাটা।
ক ভাই ক, মুই সব শর্তে রাজি, ক ভাই ক।
শর্তটা হইলে গিয়া তোমার বউরে মোর কাছে বন্ধক রাখতে হইবে, তাহলে মুই কিন্তু 2000 টাকা দিতে পারব তোমারে। আপনার এখন মাথা মোতা গরম আর গিয়ে গেছি, আমি টাটুয়া দিতে পারবো
শালা কোন জায়গায় হাত দিছে না, ওর রাশিটা একটু দেই কেমন হয়, ওর ভাই তোর একটু দেই, দে ভাই
বেটা তুই দিলে দিতারও, আমরা কিন্তু দিব না।
দে
আমাদের টাকা নাই।
দে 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 কিছু দে
এই খারা আমাদের আছে তো টাকা।
দে বড় বাট বাট
আবার শুরু কর।
পাইছি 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 মুই পাইছি।
এ দাঁড়া দাঁড়া,
নাই কি পাইছো, কি পাইছো?
কি না পানি আমি পাইছেন, আমি পাইছেন।
কিছু বাজে? এ পাই নাই, পাই নাই, পাই নাই, পাই নাই,
এই যে আমার দ্বারা গোলামের টোরা,
না এ পাই নাই, আমি পাইছি,
আপনার কাছে কি
পাইছি, আমি পাইছি, আমি এ পাইছি, আমি আমার এ আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, টাকা আমার, টাকা আমার।
এ না না বানাই বানাই না দাঁড়া। এই এই তিন চক্কা পাইছি আমি। এই দিয়ে দা, দিয়ে দা, পাইছি আমি টাকা পাইছি।
এ
ও চারা হ্যাঁ তোমরা হনছো কিন্তু উনি
শালা লাগিয়ে গেলাম রে।
হ্যাঁ হ্যাঁ
বই দেওয়ার কথা হইছে। হ্যাঁ ওর খুললে কাম হইবে না, কোনো বং দিলে কোনো কাজ হইবে না। ওট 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 ওট, বই দিতে হবে আমার। ওট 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 ওট, এই বং সবাই লাগে খাটবে না।
তুমি বউ বন্ধক দিছো, আমরা সাক্ষী, আমরা সাক্ষী
হ্যাঁ, আমার সাক্ষী, তোমার
আর
দিছো।
বউ এখন দেওয়া লাগবে।
ডাক দে।
কালুর মা, কালুর মা,
আমি চিল্লাচিল্লি করো কে রে কে করে লই আইছো? কি খবর?
হয়েছে কি, হয়েছে কি?
কি
এবার তুই থাম, মুই কইতেছি হয় জুয়ে হারছে আমেরে মোর কাছে বন্ধক রাখে এবার 2000 টাকা নিছে, তাই মুই আমেরে নিতেছি। চলেন আমি আমার লাগে, আমি নিতেছি, আমি নিতে এসি।
কেডা আইবে নিতে? কোন গোলাম আইবে নিতে?
এই সাক্ষী আছে, এই দুইজন সাক্ষী আছে।
আয় গোলামের আতালে আই আমার জীবনটা শেষ এককালে। তোর আতালে আমি অনেক কষ্ট করছি, এই গোলামের আতালে আমি একজন। গোলাম এখন আমার বেচতে খাওয়া ধরছে। আয় কোন গোলামের নিতে আবি? আয় আয় কোন গোলামের নিতে আয় ভাই আয় আয় কোন গোলামের নিতে আবি? আয়।
গোলামের আয়, কোন কোন গোলামে নিতে আবি আয়। আ গোলাম, তোর ভাত আমি খামো না গোলাম। কাইল্লা গোলাম, তোর সংসারেই আমার জীবনটা শেষ, তোর ভাত আমি খামো না। আমি গেলাম চেয়ারম্যানের দ্বারে।
যা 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 চেয়ারম্যান যা, চেয়ারম্যান যাই মল্লুম হালাই যাও, মাথা মতো গরম।
আব্বা আম্মে আইছেন?
হ্যাঁ মাতারি।
আমার লেগেই বইয়া আছিলাম আমি।
ও
আমার আর বাইক ফিরকে দিতে ঘরে ঘরে।
ও কস কি হয় কই মারলে আলার পালাই কই ও কই ঘরে বাড়ি বাড়ি।
হয় বাড়ছে।
হালার পালা তুই আমার মাইয়া বাইক করে দিছিস কা? লেরের বলা হালার পালা হালার পালা দেখ একটা চোরের মতন জুয়া হালার পালা আমার মাইয়া ডাকালে শেষ করে দিছিস তুই। তোর দ্বারা না দিয়ে আমি ওই বাড়ি পঞ্চমী দ্বারা দিলে ভালো হইতো, আমার হালা গাঁজা খাই হাওয়া দিলে ভালো হইতো। হালা লেরের পয় এ আমার মাইয়া বাই করে দেয়। তোরে এইবারে চেয়ারম্যান আছে না, এখানটা চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান দিয়ে তোরে আমি শাসামু। লেরের পো আবার লেরের পো করে কেমন মনে কয় একার মুই মার গে খালি বলটা নাই গায়ে। তোমার একালে দাঁতালাই দিতাম।
এখানে বল আসলে এখানে পরে উল্টাইছেন।
আল্লাহ বলে মুই মুই কথা জুতা দি শালার পেশা দিউনি আল্লাহর পালা লেরের পো আল্লাহ বলে চেয়ারম্যান গা তো চেয়ারম্যান দি বিচার করে দিমু। লেরের পো হাটে আটম আট আট আট।
হ্যাঁ মাতারি, এই কি হয়েছে? এদিকে সামনে ক।
আরে ওর সংসারে থাকতে আমার জীবন এককালে শেষ হয়ে গেছে। ওই জুয়া খেলে জানে তাই না ভাই, ওদিনকে পোলার লেগে তাহার ফিস থুইছি, আর হেই ফিস তাহা আমার আসলে কোনো খুলগে নিয়ে এবার জুয়া খেলতে পারে, ঘরের আন্ডা বেশি জুয়া খেলে আটশো তাই কিচ্ছু করে না, এই লিয়ে কেমনে সংসার করে কন? ওর লাগে আমি আর থাকি।
এই মাইরে মাউরা, এই তোর নামে আমার আরো কয়েকবার কয়ে গেছে, তুই এর করস, তুই জুয়া খেলস কা? হ্যাঁ মাউরা, তোর সমস্যা কি?
চেয়ারম্যান সাহেব আমার এক মাইয়া সব করে দিছি হালার বা হালার ধরে হালার বালা দ্বারা আমি শখ করে দিছি। পরে আমি গরু দিছি, ছাগল দিছি, হাড় দিছি, রুলি দিছি, সব দিছি। এই বেশি হয় জুয়া খেলে। এই পর আবার হুনি ওর বন্দুক দিয়া জুয়া খেলে, পর বন্দুক দিয়ে জুয়া খেলে।
কি করছে? বউ বন্ধক দিছে। এই মাউরা, এ কালিয়া হালার ফেলা, এই এরম আছে দুনিয়াতে? হ্যাঁ, এ কালিয়া হালার ফেলা, হ্যাঁ এরম আছে? হ্যাঁ এরকম আছে দুনিয়াতে? তাহলে খারাপ, হ্যাঁ মূল্য খারাপ। হ্যাঁ তুই পাইছিটা কি? তুই আমার এই এলাকা নষ্ট করবি? হ্যাঁ এই মারু, এরকম আছে দুনিয়াতে? এই বুড়া বেটার যে ছেলে চেহারা দেখলে তো মায়া লাগে, আমার কাঁদো নাই পড়ছে। হ্যাঁ এই মার্গ, তুই আমার এলাকা নষ্ট করবি? হ্যাঁ হ্যাঁ কত হচ্ছে কা? কত হচ্ছে? কত কর?
খেলাইছি মাঝে মাঝে একটু খেলাইছি, এলাকে এরকম।
এ রে, তুই তো লেখাপড়া লোক, তুই এই জুয়া খেলাস কা? এ চাকরি করতে না? হ্যাঁ এ দেশে চাকরি নেই।
চেয়ারম্যান, ওই কাল্লা হালার বেলা সেদিন আমার লগে দেখা হইছে, কয় আমার নাতি বলে অসুস্থ হয়ে পড়ছে। এবার ওয় কয় কি আমি কি হয়েছে, কয় পেট নষ্ট হয়ে গেছে। এবার ওয় আমার কোনো 2000 টাকা নেয়, সেই দিয়ে বলে জুয়া খেলাইছে।
এ তুই এরকম কা? এ বড়া,
হ্যাঁ, আমরা দেখছি জুয়া খেলাইছে।
এ তুই যে ভালো একটা লোক, তুই যে মেধা ভালো, তোর শিক্ষিত লোক, তুই চাকরি বাকরি করতে পারছ না?
কি আমরা
আমি বুঝেন না
মাতারি, হ্যাঁ সামরা, তুই ভালো হবি? হ্যাঁ
ও মুই আর তাস ফাঁসা জুয়া খেলাম না।
তা তুই এই গাছ তো ছোটতে মাপসা, ছোটতে মাপসা, মাপসাবি না? হ্যাঁ তুই মাপসাবি না? ছোটতে মাপসা, মাপসা। হ্যাঁ হ্যাঁ মাতারি, হ্যাঁ ধর, আর যদি হাত তেড়ে বের করে তুই আমার দল লই যাবি, আর কেউ তো যাওয়া লাগবে না। ঠিক আছে বলছো? হ্যাঁ যা যা, হ্যাঁ যা, লই যা।
আচ্ছা গেলাম।
মেলে দেন।
আচ্ছা ঠিক আছে।